সংবাদ শুন কেবনা ভাইরাল হয়েছে যায়েদ খান এক ভিডিও ওই ভিডিওতে দেখা যাচ্ছে এক তরুণীকে ফোন কল দিয়ে প্রেম নিবেদন করছেন ঢালি উচ্চচনায়ক প্রেম প্রস্তাব পাওয়ার পরেই ওই তরুণী রাজি হওয়ার আভাস দেন যায়েদকে প্রেমের ফাঁদে ফেলে যাওয়া যায়েদের নতুন এ ভাইরাল ভিডিওটি ছিল 3 মিনিট 34 সেকেন্ডের একটি বেসরকারি ঈদ অনুষ্ঠানে অংশ নেওয়ার পর উপস্থাপিকার অনুরোধে এমন কাজ করেন জায়েদ ঈদ অনুষ্ঠানে একটি অংশ হিসেবে এক অচেনা তরুণীকে ফোন করে প্রেম নিবেদন করার অনুরোধ করেন উপস্থাপিকা জায়েদের হাতে তুলে দেন অসেনা কয়েকটি ফোন নাম্বার জায়েদ সেখান থেকে একটি ফোন নাম্বার তুলে নিয়ে শুরু করেন প্রেম আলাপ মজার এমন ভিডিওতে প্রথমে জাহিদকে অসেনা ওই তরুণী পাত্তা দেন না কিন্তু যখন জানতে পারেন তিনি চেষ্ট জাহেদ খানের সঙ্গে কথা বলছেন তখনই মন নরম হতে শুরু করে তার ভিডিও কলে আরও দেখা যায় এক পর্যায়ে তরুণী জাহেদকে বলেন ভাইয়া আপনি এমন সময় আমাকে প্রেমের প্রস্তাব দিলেন যে আমার স্বামী মাত্রই দেশের বাইরে গেল তরুণীর এই কথায় হাসির রোল পড়ে যায় ঈদ অনুষ্ঠানে জাহেদও এ সময় ফেঁসে গিয়ে মজা করে বলেন আসলে আমার টাইমিং খুব ভালো ডিগবাজি দেওয়ার কারণেই এমনটা হয়